অনেক দিনের ইচ্ছা ছিল একটা রিং লাইট কেনার, আজ সেই স্বপ্নটা পূরণ হলো। এটা হচ্ছে স্ট্যান্ড, পরে দেখাচ্ছি, আগে লাইটটা দেখিয়ে নিই। আজকে লাইটটা হাতে পেয়ে আজ আমি খুব খুশি। এই যে লাইটটা কেমন হয়েছে তোমরা বলো। এবার স্ট্যান্ডটা খুলে দেখাচ্ছি। আজ আমার খুব আনন্দ হচ্ছে। এবার বলো স্ট্যান্ডটা কেমন হয়েছে। লাইটটা জ্বেলেও দেখালাম তোমাদেরকে, কেমন হয়েছে তোমরা বলো।